একজন প্রবাসী ভাই বিদেশ থেকে বা প্রবাস থেকে কয়টি হ্যান্ডফোন নিয়ে যেতে পারবে, পুরাতন কয়টি নিয়ে যেতে পারবে বা নতুন কয়টি নিয়ে যেতে পারবে, যারা জানেন না তাদের জন্য ভিডিওটি, বা যারা কিনা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করতেছেন বা প্রশ্ন করতেছেন বা আমি কয়টি মোবাইল নিয়ে যেতে পারবো, দুটি মোবাইল আমি ইউজ করতেছি বা আরও দুটি নতুন কিনেছি আমি নিতে পারবো কিনা। তো যে সমস্ত ভাই বন্ধুগণ দেখা যাচ্ছেন মোবাইল সংক্রান্ত অনেকেই ইতিমধ্যে আমাদেরকে অনেকগুলো মেসেজ দিয়েছেন বা হোয়াটসঅ্যাপ করতেছেন।
Kuala Lumpur to Dhaka, Dhaka to Kuala Lumpur route সহ পৃথিবীর যে কোনো দেশের কম দামে টিকিট পেতে যোগাযোগ করুন এবং ট্রাভেল পাস, স্পেশাল পাস নিয়ে দেশে যেতে চাইলে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট সহকারে বিভিন্ন তথ্যের জন্য স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
নর্মালি বাংলাদেশে যে কাস্টমের নিয়ম অনুযায়ী আপনি আপনার দুটি মোবাইল নিয়ে যেতে পারবেন, হোক সেটি ব্যবহৃত অথবা হোক সেটি নতুন দুটি ফোন নিয়ে যেতে পারবেন, দুইয়ের অধিক মোবাইল নিয়ে যেতে পারবেন না। এখন অনেকেই কমেন্ট করবেন বা প্রশ্ন করবেন, ভাই আমি তো চারটি নিয়ে গেছি বা আমার খালাতো ভাই নিয়ে গেছে পাঁচটি, কোনো সমস্যা হয়নি, আপনি দুটি কেন বলতেছেন? আমরা যে নিয়ম যে রুলস রয়েছে রুলস নিয়ে কথা বলতেছি। আপনি দুটি ফোন নিয়ে যেতে পারবেন, হোক সেটি আপনি ব্যবহৃত অথবা আপনার যেই নতুন দুটি ফোন নিয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে বর্তমান এর সময় আমরা দেখতেছি বিগত সময় থেকে, যেমন কি ব্যক্তিগতভাবে আমিও কিন্তু চারটি নিয়ে গেছি, কোনো সমস্যা হয়নি। যে কাস্টম ছাড় দিচ্ছে, নর্মালি প্রবাসীরা কিন্তু দুটি ফোন ইউজ করে, তো সেক্ষেত্রে আপনি আরও একটি ফোন বা আরও দুটি ফোন আপনার পরিবারের জন্য নিতে পারেন স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনারা যারা কিনা আপনার দুইটি তিনটি চারটি ফোন নিয়ে যাচ্ছে কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। আর একে একই কেসের বা একই কন্ডিশনের পাঁচ ছটি ফোন নিয়ে যাব না, তাহলে এয়ারপোর্টে আমাদেরকে আটক করে রাখা এয়ারপোর্টে এগুলো কিন্তু বিক্রির উদ্দেশ্য হয়ে যাবে। যদি আপনি একই সাথে যে চার পাঁচটা ফোন নতুন প্যাকিং সহকারে নিয়ে যাচ্ছেন, আপনার হাতে রয়েছে আরও দুটি রয়েছে ব্যবহৃত, তখন কিন্তু সন্দেহ করে আপনাকে যে ওখানে আটক করবে আপনাকে সার্চ দিতে হবে যে প্রত্যেকটা হ্যান্ডফোনের জন্য যে আপনাকে সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিতে হবে, একশো টাকার সাতান্ন টাকা। যদি আপনি ফোনটি কিনে থাকেন একশো টাকা আপনাকে দিতে হবে, সাতান্ন টাকা ভ্যাট দিতে হবে ঢাকা কাস্টমকে, এয়ারপোর্ট কাস্টমকে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই জেনে শুনেই কাজ করবো। আর এইভাবে ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত যে কি নিতে পারবেন কি নিতে পারবেন না, ব্যাগেজ কীরকম অ্যালাউ হবে বা আপনার এয়ারপোর্ট যাওয়ার সময় কি কি দেখে যেতে হবে, কি কি অ্যালাউ রয়েছে, ইনশাল্লাহ আমরা ক্রমাগতভাবে ছোটো ছোটো করে অনেকগুলো ভিডিও দিব। অবশ্যই চোখ রাখুন প্রবাস টিভিতে, আর অবশ্যই ভিডিও শেয়ার করে নানা প্রবাসীদেরকে দেখা সুযোগ করে দেবেন, জানা সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।